দর্শক বন্ধুরা, সুবর্ণ একটা সুযোগ নিয়ে আসলাম আপনাদের জন্য, যারা কিনা আমার ভিউয়ার্স আছেন সকলের জন্য সুবর্ণ একটা সুযোগ নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনি খুব কম খরচের মধ্যে আপনি আপনার ক্যারিয়ার গঠন করতে পারবেন। আর এমন একটা জায়গায় আসছি যেখানে কিনা আপনি ফ্রিতে চাইলেও আপনার ক্যারিয়ার গঠন করতে পারবেন। ক্যারিয়ার বলতে হচ্ছে এমন একটা ক্যারিয়ার যেই ক্যারিয়ার কখনো ধ্বংস হবে না, যেই ক্যারিয়ার সর্বদা মানে পৃথিবীর কিয়ামত আগ পর্যন্ত চলবে, ঠিক আছে? যেই ক্যারিয়ারে আপনার কখনো কোনো রকম তুমুল ধস অথবা কোনো বিজনেস লস, কোনো টাকা পয়সা লস, এই রকমের কোনো প্রশ্নই উঠবে না। সো আপনারা যারা কিনা ক্যারিয়ার গঠন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা সুবর্ণ একটা সুযোগ। আর আজকের ভিডিও দেখতে পাচ্ছেন আমার পাশে এখানে রুবেল ভাইয়া আছে। সো আমরা কিন্তু রুবেল ভাইয়ার সাথে আজকে আমরা কথা বলবো। রুবেল ভাই, শুরুতে আমাদের কি দেখাচ্ছেন মোবাইল একটু বলেন তো আমাদেরকে।
এটা দেখা, এটা মেসেজ, কন্টিনিউ মেসেজ দেখি দেন।
জি
আলহামদুলিল্লাহ এক পার্সেন্ট শর্ট সলিউশন ডান।
জি জি
আমার এক স্টুডেন্ট পাঠাইছে, কততম ব্যাচের?
জি জি
পনেরোতম ব্যাচের মাত্র, বেশি দূর না। এখন চলে কততম ব্যাচ আপনাদের? এটা হলো আঠারোতম ব্যাচ।
আঠারো আঠারোতম
কততম? আঠারোতম, মাত্র তিনতম ব্যাচের আগে শর্ট।
জি
এটা যাইতেছে, এই যে ক্যাপাসিটার শর্ট পাইছে, এরকম ভাবে কন্টিনিউ কাজ করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমি শুরুতে কাজটা বলে দিই। কাজটা কি? কাজটা হচ্ছে mainly mobile servicing career. So অনেকেই কিন্তু নিজের এলাকায় দোকান দিতে চান। সো দেখা যায় অনেকে মুদি দোকান দেওয়ার চিন্তা করেন অথবা যে কোনো একটা বিজনেস করার চিন্তা করেন, যেখানে আপনাদের লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ প্রচুর পরিমাণে টাকা লাগে, যে টাকাটা আপনাদের একটা সময় লস খাওয়ার একটা চান্স থাকে।
এরকম আপনারাও দিবেন ইনশাআল্লাহ।
বাট এইখানে কিন্তু আপনাদের কোনো রকম লসের কোনো রকম আশঙ্কাই নেই, ঠিক আছে?
ওর নতুন, সব নতুন, এই নতুন ছিল পনেরোতম ভাই।
রুবেল ভাই আসেন ভাই, আমরা একটু কথা বলি। ভাই ভাই এই ক্যারিয়ারটা মানুষ কেন নিবে, মানে এই ক্যারিয়ারটা যে লস নাই, লসটা নাই কেন একটু ভাই বলেন তো আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ আসলে ভাই লস না, এক নম্বরে হলো এটা পকেটে পকেট খরচের টাকা দিয়ে কাজটা শিখতেছে, অল্প টাকা, মাত্র অল্প টাকা, কিন্তু অনেকের জন্য এটা অনেক বড় টাকা।
জি আচ্ছা জি জি
এক দুই নম্বরে ইলেকট্রিক ডিভাইস।
আচ্ছা
ইলেকট্রিক ডিভাইস আমার জানা মতে আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারবে না এটা কবে ডুববে।
হুম হুম জি
আল্লাহ তাআলা ছাড়া বলতে পারবে ইলেকট্রিক ডিভাইস কবে ডুববে।
আচ্ছা হুম আসবে জি হুম
মোবাইল একটা ইলেকট্রিক ডিভাইস, মোবাইল চাইলে আর একটা কিছু চাইবো, একই তো ক্যাপাসিটর আছে, যেমন কম্পিউটারের ভিতরে ক্যাপাসিটর আছে না, মোবাইলের ভিতরে ক্যাপাসিটর আছে, কম্পিউটারের ভিতরে ডিসপ্লে যেরকম আছে, মোবাইলের ভিতরে ডিসপ্লে আছে।
হুম হুম
তো মোবাইল একটা না একটা ডিভাইস আছে।
হুম জি বুঝতে পারছি।
এছাড়াও এখন বর্তমানে এটা যে চাহিদা বাড়তেছে, এক এক দোকানে চারজন কাজ করে, পাঁচজন কাজ করে, এমনকি এক মালিকের পাঁচ ছটা দোকান
হুম হুম
ইনকাম কইরা, যেরকম আমার আলহামদুলিল্লাহ চারটা দোকান, কয়টা দোকান?
হুম আচ্ছা, চারটা দোকান আপনার।
চারটা ইনকাম করে, ট্রেনিং সেন্টার আগেই দিচ্ছি এটি ইনকাম করে, কারণ এটা হলো হাতের কাজ।
আচ্ছা
কারণ একটা মোবাইল ধরেন দশ হাজার টাকাই, কত হাজার?
হুম দশ হাজার জি অবশ্যই অবশ্যই
দশ হাজার। চার্জিং বোর্ড নষ্ট হয়েছে, চার্জিং বোর্ড ঠিক করবো না? হ্যাঁ, চার্জিং বোর্ডের মূল্যটা করলাম না, তিনশো টাকা বিল করে, কত টাকা?
হুম তিনশো টাকা বিল করে।
তিনশো। আর ডিসপ্লে ভেঙে গেলাইছে, এই কি দশ হাজার টাকা মোবাইল ফেলাই দিব?
হ্যাঁ না হুম হুম না না
এক লাখ টাকা তো দূরে থাক, এক লাখ টাকা দেওয়ার মোবাইল, আইফোন কি এক লাখ টাকার নিচে আছে? আছে নাই। স্যামসাং দামি মোবাইল এক লাখ টাকার নিচে আছে?
না অবশ্যই প্রফিট।
তো এগুলো ডিসপ্লে চেঞ্জ না, দুই হাজার তিন হাজার টাকা প্রফিট।
হ্যাঁ
কিন্তু এটা বলতে নাই, কাস্টমার দেখলে ঝামেলা, কিন্তু ইনভেস্টও বেশি।
হ্যাঁ হ্যাঁ
ডিসপ্লে দাম হলে পঁয়তাল্লিশ হাজার, ওকে দুই হাজার তিন হাজার ইনকাম করা ওর কি জায়েজ না?
অবশ্যই।
একটু এই জন্য এই সেক্টরে অনেক টাকা, জাস্ট পজিশন চুজ করতে হবে এবং এক্সপিরিয়েন্স বাড়াইতে হবে।
জি আচ্ছা আচ্ছা জি
এবং আমি যেরকম আজকে এই লাইনে বারো বছর তেরো বছর, আমি বিন্দু পরিমাণ খুঁত রাখি না, আমার যত এক্সপিরিয়েন্স আছে সবটা ঢাইলে দিই।
হুম হুম
মানে এই জায়গা কিভাবে আমি দোকান করব, করছি, করতেছি, কিভাবে লাভ হইতেছে ক্যালকুলেশন সহকারে শিখাই।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি হুম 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 আচ্ছা
কারণ আমি চাই আমি ভালো আছি, আমার সবাই ভালো থাক। আমার কাছে আসতে আনার জন্য, হ্যাঁ আসবেন, আনার জন্য ভিডিও করা, কিন্তু আপনি নিজেরটা নিজে বুঝে আসেন। আমার ক্ষণিকে পঁচিশ তিরিশ হাজার টাকা লাভ, কিন্তু ক্যারিয়ার করাইতে পারেন। কারণ আপনি যদি চাকরি বিষয়ে দৌড়ান তো চাকরি বিষয়ে দৌড়াইবেন, আপনি একটা উদ্যোক্তা হন।
ওকে, বুঝতে পারছি বুঝতে পারছি। হুম হুম
হ্যাঁ, মানুষ বললে আপনার পকেট খরচের টাকা, এবং যদি ব্রেন ভালো হয় তাহলে আপনি ফ্রিতে কাজ শিখে দিতে পারবেন।
হুম
এবং কি আপনি একটা মোবাইলে কোনো জায়গায় মোবাইল ঠিক করতে যান, ভাই এটা আমি জানি, এটা এটা করবেন, তখনও দুই টাকা কম দিতে পারবেন।
আচ্ছা রাইট।
মানে এই লাইনটা দেশ বিদেশ কোন জায়গা না ভালো নাই, কে বলতে পারবে?
হুম হুম
সবাই বলেন। আর সবাই যে কাজ শিখতে আছে সবাইকে দোকান দিব?
না।
হ্যাঁ,
হুম হুম বেকার দূর হলো।
আলহামদুলিল্লাহ ব্যাঘাত দূর হইলো। কি দূর হইলো? সরকারের থেকে বোঝা গেল। এবং কি বিদেশ যাইতেছে, বিদেশ যাই এটা কাজ করতেছে, সবাই ভালো টাকা ইনকাম করতেছে।
জি জি জি
আমরা বিশ্বের যে কোনো দেশে একমাত্র বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি এরই বেশিরভাগ টেকনিশিয়ান হয়।
হুম জি আচ্ছা
আমি যতটুকু ছিলাম সৌদি আরব, কিন্তু বাঙালির সাথে টক্কর দেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
হুম হুম আচ্ছা, মানে বাংলাদেশে যারা কাজ শিখে যায় তাদের কিন্তু মেধা, শক্তি, বুদ্ধি সবকিছু কিন্তু অন্য লেভেলে, ঠিক আছে?
বাঙালি বাঙালি, এই যে ও চাইতেছে, এ চাইতে বিদেশ দেন, দক্ষ টেকনিশিয়ান, মাদারবোর্ডের যত কাজ আছে এখান থেকে শিখেন ছাড়া পাঠাবো না আমি, কারণ আমার এখানে পিওরলি পারবে না, না করে দিব, চলে যাও, টাকা নিয়ে চলে যাও, লস করার দরকার নাই।
জি আচ্ছা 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 জি আচ্ছা আচ্ছা
কারণ আমার তরসার, এরা তো অলরেডি আটতম ব্যাচ, এখন তরসার দেখে নাই।
হুম হুম হুম
যারা বিকালে ব্যাচ আছে ওরা আজকে প্রায় আঠারো দিন হয়ে গেছে। কারণ আমার কথা পারবে না,
হুম না পারতে হবেই।
হ্যাঁ এখানে পারতে হবে। ভালো রুবেল জানি একটা স্টুডেন্ট এখন দেখো তরসার, কিন্তু পরে না রুবেল ভাই আমার ক্যারিয়ার গড়ানোর সাহায্য করছে।
রাইট।
সেই জন্য আমার হলো আপনারা যাচাই বাছাই করেন, আমার কাছে আসতে হবে না,
জি
কাজে লাগে আন্দাজি লেগে টাকা নষ্ট করতে হইবেন। যদি মোবাইল ক্যারিয়ার আপনি যদি শুট করে, যারা মোবাইলের ক্যারিয়ার গঠন করার জন্য মানে মোবাইলের প্রতি আসক্ত, মানে আসক্ত বলতে আমি একটা মোবাইলের দোকান দেবো, মোবাইলের কাজটা শিখবো, কৌশল, তারা আসেন তাহলে শিখতে পারবেন, জোর করে আসার দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো বাংলাদেশের বিভিন্ন জায়গা বা এটা চাহিদা দিন দিন বাড়তে আছে, কিন্তু আপনি পজিশন মতো দিতে পারেন।
হুম
প্রথম প্রথম আপনি যদি দশ বিশ হাজারও কামান, তো একটা মানুষের দশ হাজার টাকার বেশি স্যালারি ধরে প্রথমে, Inter pass, honours pass, degree pass,
না কখনো না। হুম মানে এটা এটা তো হচ্ছে বিজনেসের মতো, ঠিক আছে? মানে আপনি প্রথম মাসে দশ হাজার, মানে পরের মাসে কিন্তু এই ইনকামটা আপনার বিশ হাজারও যেতে পারে, আরো বেশিও যেতে পারে।
বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো, এমনি এমনি করে এক বছর পরে যায় এটা পঞ্চাশ হাজার রূপান্তরিত হইতে পারে।
রাইট। আর এটা কিন্তু এমন একটা জায়গা যেখানে আপনার কোনো লস নাই, আর এখানে কিন্তু তেমন কম্পোনেন্টস লাগে না। মানে আপনি বিজনেসে যে দিবেন, জাস্ট আপনার এলাকার মধ্যে চিপা চাপা একটা দোকান নিলেও আপনার চলবে। আপনার এইরকম একটা কি বলে এটাকে, এটাকে বলে হটগান বলে, একটা হটগান, একটা পাওয়ার সাপ্লাই আর তাতাল, এগুলাই কিন্তু এটার আপনার যন্ত্রপাতি।
এই যে আমি আমি কিন্তু তাতাল দিয়া আটশো পঞ্চাশ টাকা দিয়া,
জি আচ্ছা আচ্ছা
এটা আমার গোপন সূত্র, অন্য অন্য জায়গা দেখলে ঝামেলা আছে।
জি ওকে
এরা শিখায় পঁয়ত্রিশশো, চার হাজার, আমি কইতে নাই, কইতে খারাপ দেওয়া যায়।
জি জি
আমারটা আমি কিভাবে শিখাই আলহামদুলিল্লাহ সবাই শিখাই, খারাপ না, কিন্তু আমার কথা হলো একটা উদ্যোক্তা কিভাবে হইতে হবে।
জি হুম
দেন মাইক্রোস্কোপ সারা কাজ শিখাইতেছে, দেন এটা সরায় এই আইসির কাজ করতেছে, এটা লাগতেছে একটু কইছি বলছি দেখো যা যেটা লাগবে এটা কিনবে, কিন্তু এটা ছাড়া যে কাজ করতে পারবে না, এই চোখ ছাড়া, এটা হলো ভুল।
আচ্ছা আচ্ছা রুবেল ভাই, হ্যাঁ হ্যাঁ
আগে কি চোখ ছিল, তাহলে চোখ কিনবো, আবার এটা কিন্তু আমি এটা পচা করতেছি না, এটা কিন্তু পঁচিশ হাজার টাকা লাগে।
জি হ্যাঁ জি
কত লাগে? কিন্তু আমার পঁচিশ পাই নাই, আমি কাজ ছাড়িয়ে দেবো?
পঁচিশ হাজার টাকা লাগে। না না
হ্যাঁ, যদি এটা ব্যবহার লাগে এটা শিখাই দেবো, এবং কি ব্যবহার লাগলেও শিখাবো, না লাগলেও শিখাবো, টাকা হলে কিনবে।
আচ্ছা আচ্ছা
এর জন্য আমার এখানে হলো পিওরলি ভাই, আমি চাই জিরো ব্যালেন্সে যেন একটা উদ্যোক্তা হইতে পারে।
জি আচ্ছা। তো ভাইয়া রুবেল ভাই আমাদেরকে একটু বলেন, এই কোর্সটা শিখতে আপনার কাছ থেকে মানে কত দিনের কোর্স আর কি পরিমাণ টাকা লাগবে?
কিন্তু কতদিনের কোর্স? হ্যাঁ, এটা হলো দুইটা ক্যারেক্টার, যারা একদম জিরো লেভেল, মানে জিরো কিছুই বুঝে না, এটা তারা তো শুরু থেকে শিখতে হবে।
জি হুম একেবারে ওকে
শুরুতে বলতে একটা মোবাইলের যাবতীয় যত কিছু আছে খোলাখালি, এক নম্বরে back shell, display, charging port, যাবতীয় হেডফোন জ্যাক, মানে কি কারণে হেডফোন চল না চলে না চেঞ্জ করে পারে চার্জিং পোর্ট, এবার আইফোন হোক, অ্যান্ড্রয়েড হোক, বাটন হোক, যে বলি বেসিক লেভেল অনলি বিশ দিন, বিশ দিন যদি আলাদা নেয় বিশ দিন।
হুম হুম আচ্ছা, এটা এটা হচ্ছে বেসিক লেভেল। ওকে ওকে
আর মাদারবোর্ডের ডিসপ্লে আলো হয় না,
হুম হুম
হাফ শর্ট, ফুল শর্ট, এবার হ্যাং কেন উঠাবে, কেন রিবিলিং করবে, আন্দাজ খালি সিপি উঠাবে, রিবিলিং করে ভয় দিব, ভয় নেই ভাই লয়ে যান গা না।
হুম হুম
এবং কি যারা অলরেডি মার্কেটে কাজ করতেছেন, আপনারা কি বকতেছেন, অনলি বিশ দিন টাইম দেন, অ্যাডভান্স কোর্স অনলি বিশ দিন।
জি হুম জি অনলি বিশ দিন।
এই বিশ দিনের মধ্যে ইনশাআল্লাহ যদি আপনি কিছু শিখে নাও দিতে পারেন, তাহলে আমরা বিশ হাজার টাকা দিব, সাথে বিশ হাজার টাকা গিফটও দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে।
কাজ করতেছে তারা কি করে, ভাই আমার মোবাইলটা ঠিক করে দেন না ভাই, দেন না দেন না ভাই, আসলে তো ও নিজে ঠিক করতে পারবে, জাস্ট একটু আপডেট হয় না, কি হয় না, আপডেট হইতে হবে, হোক
হুম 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 হ্যাঁ বুঝতে পারছি, আপডেট হয় না। হ্যাঁ
দোকানে মায়া ছাইরা দিয়া আপনারা আসেন, কাজে লাগবে, কারণ রিবুলিং করলে দুই টাকা কামাইতে পারবেন।
জি
আর জন্য পিছিয়ে
জি জি বিশ হাজার টাকা।
অ্যাডভান্স করছে অনলি বিশ হাজার টাকা, জাস্ট বিশ হাজার।
ওকে।
অনেকে আমার টেকনিশিয়ান অনেক কথা বলবে, ভাই কেমনে কি সম্ভব, আপনি শুরু করেন।
হুম হুম
আমি একদিন পুরাতন ছিলাম, নতুন ছিলাম, আজকে পুরাতন হয়েছি।
জি
আমি সিপিইউ রিবিলিং করতে পারি দেখা আরেকজন দাওয়াত দিয়ে আনতাছি, যে না পারতাম তাহলে আনতাম না।
জি জি
একটা ভোল্টেজ থাকবে, কেন ওই ভোল্টেজটা কই পর্যন্ত যাবে, কেন যাবে, কেন না যাবে, কি প্রবলেম হবে, সবগুলো পারি দেখে আপনাদের দাওয়াত দিয়ে আনতাছি।
হুম জি।
অনেকে কইব কি দরকার নাই, পর বিশ দিনে কি কাজ শিখবো? আরে ভাই এই পর্যন্ত কেউ ভালো সলিউশন দিছে? আর বিশ হাজার টাকা কি একজন মানুষের মান্থলি খরচও না, পান্তাবাদ।
পান্তাবাদ পান্তাবাদ।
যারা যারা অলরেডি মার্কেটে কাজ করতেছে, নতুন এরা উদ্যোক্তা, হ্যাঁ টাকা নাই, হ্যাঁ একটা ডিসকাউন্ট অফারও রাখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যারা বেসিক টু অ্যাডভান্স, বেসিকের জন্য পনেরো হাজার, অ্যাডভান্স হলো বিশ হাজার।
হ্যাঁ জি জি
যদি আলাদা আলাদা নাই কোনো ডিসকাউন্ট নাই, কারণ আপনার বেশি সময় দিতে হবে।
আচ্ছা
আর যদি একসাথে নেন তাহলে একটা ডিসকাউন্ট আছে। যারা নতুন তাদেরকে ডিসকাউন্ট দিছি অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবে, একদম ফুল কোর্স
হুম ফুল কোর্স মানে বেসিক অ্যাডভান্স। হ্যাঁ
বিশ হাজার টাকা নেয়।
হ্যাঁ
আর আমি এই ডায়াগ্রাম
হুম
এমন ভাবে বুঝাই, এই যে আমরা কি বুঝাইতে কম বুঝাই? হ্যাঁ একদম সবাইকে বুঝাইতে কম বুঝাই। এই তো একটু বিকালে বেচারা একজন প্র্যাকটিস করতে আসছে, ডায়াগ্রাম কি করি, এখন স্যারকে ডাকছে, আমরা খাতা আনছেন, আমরা যাই স্যারকে স্যারকে ডাকিয়ে দেখায়।
জি
কেন এইবার,
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেননা যে পারে না তারা তো যা কই এটা বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেননা আমার কথা এখান থেকে আসবে পিওরলি, ও বকা শুনে যাইবো, কিন্তু ও গাঁজা করে নিজের বাইরে গাঁজা খাইতে দেয়, একটা লজিক, নিজের বাইরে বাবা খাইতে দেয়,
জি হ্যাঁ হ্যাঁ না না
মন্দ কই বাইর করে দেয়, সে কিন্তু আমার কাছে লোক পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ
যদি আমি তেল মাইকা ভাই শিখেন শিখেন, তাহলে ও আমার কাছে লোক পাঠাবে, কবে মলম বাস কি বাস, এটা আমি বুঝি আলহামদুলিল্লাহ, বুঝে কি আমি রোবেল, কথা বুঝছেন?
হুম মলমবাজ। হুম
আমার এখানে পিওরলি ভাবে কাজ শিখতে পারেন, কোনো টেনশন নাই, টাকা ব্যাক। যদি কিছুই না শিখে পারি টাকা ব্যাক। আমি লেকচার দিতেছি না, আপনাদের ক্যারিয়ার গড়ার জন্য, উদ্যোক্তা বানানোর জন্য আপনাদেরকে দাওয়াত দিতেছি।
জি
যদি মনে হলো আসার, যদি ভালো মনে হয়, কারণ আমার তো আলহামদুলিল্লাহ ট্রেনিং সেন্টার শখে দিছি, এটা কি আপনি তো জানেন, আমার চারটা দোকান ইনকাম আছে আলহামদুলিল্লাহ, চলতে পারে।
হুম জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি।
এবং ওনারা জান আমার দুইটা বিল্ডিং আছে ভাড়া পাই, শখে
আচ্ছা রুবেল ভাই, রুবেল ভাই একটু আমাকে বলেন আপনার এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধাটা কি আছে একটু বলেন তো আমাকে।
নিজেও একটা আপডেট হইলাম। থাকা খাওয়ার জন্য ভাই ব্যবস্থা বলতে কি, থাকা এখন টোটালি ফ্রি, কেননা ওনারা আসবে, আমি যে ব্যবস্থা রাখছি অনেকে পছন্দ না হইতে পারে, কেননা ওনারা একটা খাটে শুয়ে অভ্যাস, এখন চারজন একলা ঘুমাইবো, নানান কথা বলবে, এর জন্য থাকা ফ্রি, ভালো লাগলে থাকবেন, না থাকলে থাকবেন না।
ফ্রি। জি হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু একটা বেড আকারে, মানে নিজের পার্সোনাল যা আছে একটা বেড টু বেড, এই বেডে কেউ ঘুমাবে না, বেড আকারে দেই।
হুম হুম
খাবারের জন্য একই অবস্থা, খাবার ওনাদের জন্য যা পাকায় আমার জন্য তাই পাকায়, মেনু আছে, মেনু অনুযায়ী অনলি দুই বেলা খাবার পঁয়ত্রিশশো টাকা মান্থলি হিসাব।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
এবার যতদিন খায় ওই ওই হিসাবে দিবে, তাও থাকাটা পার্সোনাল, কারণ অনেকের অনেক রুচি, কেউ খাসি দিয়ে খাইতে চায়, কেউ আলু ভর্তা পছন্দ হয়, আমার এখানে সবে আছে, ভালো লাগলে থাকবে।
আচ্ছা। হুম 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 হুম
কিন্তু আমার কথা কাজটা শিখে দিতে হবে। এবং উদ্যোক্তা কেমনে মাল বিক্রি করবেন, এই কাবা সে জাস্ট মোবাইলের কাজটা না, একটা মোবাইলে যাবতীয় যত কাজ, আপনার কাছে যত কম টাকা আছে, কিভাবে কি করলে আপনি কত টাকা দিয়ে একটা দোকান চালু করতে পারেন, কোন জায়গা যায় ফিফটি ফিফটিতে কাজ করতে পারবেন।
হুম হুম বুঝতে পারছি, বুঝতে
আপনি একটা দোকানে যাই কিভাবে বলবেন ভাই আমার রাখেন অন্তত এক মাস দুই মাস রাখেন, পরে আপনার কাজ দেখে টাকা দিবে, কাজ দিকে টাকা দিবে।
হুম টাকা দিবে।
চাকরি ইন্টারভিউ দিতে যায় না মানুষ, সবাই কি চাকরি পায়?
জি
শিখলে ভাই লাভ হবে।
জি
আরো বড় মেসেজ, যেরকম ওর মতন ও বিদেশ যাইতেছে, কাজটা শিখে যায়, অন্তত বিদেশ যাই করতে পারবো একটা জিনিস পারি, কি পারি, মোবাইলে কাজ পারি, অথবা এক সপ্তাহ থোকাইবো, দুই সপ্তাহের মতো একটা টেকনিশিয়ান।
জি।
কারণ আমি এখান থেকে এভাবে বাইর করি, মনে করি এটা দোকান, অনলি এটা দোকান, not training centre.
হুম হুম
এটা হলো আমি একটা দোকানের মতন, এই যে দুই ফিট অনুযায়ী দেখেন একটা দোকান যে মানুষ কাজ করে ওই অনুযায়ী আমি টেবিল বানাইছি গাছাগাছি করে, জানি একটা দোকানে যায় ফিফটি ফিফটিতে কাজ করতে পারে, এবং নিজের দোকান হলে এবার পাঁচ ফিটের অনুযায়ী বউ কেউ না করবো না।
জি আচ্ছা। জি। হুম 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 বুঝতে পারছি।
তো এই জন্য ভাই প্রপারলি যা যা দরকার, কিভাবে একটা স্টুডেন্ট, আমরা যেরকম আগে ওল্ড অবস্থা শিখছি কোন জায়গা ঠিক, আমি ভাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার না, আমি কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার না, আমি হাতুড়ি ডাক্তার।
হুম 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 জি
এই জন্য হাতুড়ি ডাক্তার জানে কোন জায়গায় কি ইনডিউশন দিছি, কি হলে কি হইতো, এগুলো সব জানি।
জি
এই খুঁটি গাড়ি যাই না যাই না যাই না যাই না ওনারকে শেয়ার করতেছি, আর ওইটাই ইনশাল্লাহ ওনারা কাজ করতেছে। দেন এখানে দেন অলরেডি অন অন করছে পনেরোতম ব্যাচ,
জি
পনেরোতম ব্যাচ আরো আছে যেটা সেটা দেখছেন, প্রত্যেকে এভাবে করে কাজ করতেছে, এবং কি প্রত্যেকের টেলিগ্রাম গ্রুপে অ্যাড করি,
জি
সাপোর্ট দেই।
জি।
মানে মোট কথা হলো আমি মৃত্যুর আগ পর্যন্ত আসি, মরে গেলে কি হবে জানি না, কিন্তু
আচ্ছা।
আমার আপনি চলে যাবেন সমস্যা নাই, কিন্তু আপনার চেষ্টা করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো ভাই আমার বেসিকের জন্য অনলি পনেরো হাজার নেই, অ্যাডভান্সের জন্য বিশ হাজার, কত হলো পঁয়ত্রিশ, আলাদা আলাদা নিলে কি পঁয়ত্রিশ, আলাদা আলাদা তো পনেরো বিশ, আর একসাথে নেয় অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ আর হলো আপনার খাবারের জন্য কত পঁয়ত্রিশশো, এক, আর আমার এটা চল্লিশ দিন লাগো না, এর আগে আমি শেষ করে লাই, কাজ যার লাগে তারা রাইখে দিই।
জি পঁয়ত্রিশ। হুম অনলি পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশশো। আচ্ছা, প্রতিদিন তো ছয় থেকে সাত ঘন্টা।
এমনকি থিওরি এমন ভাবে শিখাই, আমি শিট বানানো শিখাই, সার্কিট বানানো শিখাই, কোনটা কি জিনিস প্রত্যেকটা সার্কিট ইজিলি শিখাই।
টানা চল্লিশ দিন এমন ক্লাস করলে কিন্তু আপনাদের আর কিছু লাগবে। জি আচ্ছা,
অন করছে উনি ব্যাকআপ, এই দেখেন আজকে কাজ দেখাইছি, আজকে অন করছে, দেখছেন?
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে উনি ওয়াও ওয়াও,
আমার এখানে স্টুডেন্ট আমরা যারা দিয়ে সেই করবো, কারণ আমার এখানে লোক, আমি পিওরলি আমি চাই আমি রুবেল পিওর ভাবে থাকবো।
চাপ জি ওকে ঠিক আছে, ওকে। তো
এই জন্য অনলি ভাই আসলে কি মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু অনেকে খরচ করে লাগে।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে আবারই অনেকটা এই টাকাটা যোগাইতে অনেক কষ্ট হয়, বুঝি।
হুম
যদি মনে হয় আপনি কিছু শিক্ষা কিছু করতে পারেন, আবার চাকরি ছেড়ে না, অনেকে চাকরি ছেড়ে আসেন না।
হুম হুম
যদি আগে আশেপাশে দেখেন আপনি কি এখান থেকে কাজ শিখে যাইয়া কিছু করতে পারবেন কিনা, ওনারা আসেন। যারা বিদেশে আপনারা আসেন, কাজটা শিখে একটা ক্যারিয়ার করেন।
জি
কিন্তু অনেকে আবার চাকরি ছেড়ে আসে না, এটা এই এই ভুল করেন না।
হুম
আমি কিন্তু চাকরি দিই না, আমি উদ্যোক্তা বানাই, আমার মতন রোবেল বানাই।
জি
আমি চাই সবাই রোবেল হোক, রোবেলের মতো চার দোকান হোক, রোবেলের মতো টাকা কামাক।
আচ্ছা,
ট্রেনিং সেন্টার দিয়ে টাকা কামাই, এটা এটা ট্রেনিং সেন্টার না রে ভাই, ট্রেনিং সেন্টার ভাই এত প্রতিষ্ঠান নিয়েছে, লোক না এলেও ভাড়া চালাইতে হবে আমার।
আমি তো গুলশানে আছি,
এই জন্য আমি চাই কি সবাই আসেন, ক্যারিয়ার গড়ন, কোনো সমস্যা নাই।
একটু কাজ করতেছে, আসতেছে একটু পরে। আচ্ছা রাখো।
কাজ চল্লিশ দিন শিখাবো, এর মধ্যে যদি মনে হয় চল্লিশ দিনের মধ্যে কোনো কিছুই শিখেন নাই, সম্পূর্ণ টাকা ব্যাক, এক টাকার আগে বলতেছি, এবং স্টুডেন্ট সাক্ষী, সবার সামনে টাকা পুরাটা ব্যাক।
হুম আচ্ছা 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 হুম হুম ওকে ওকে। তো দর্শক বন্ধুরা, লাইভে কিন্তু রুবেল ভাই এতক্ষণ অনেক কিছু বললো, সো আমি কিন্তু অনেক কিছু শুনলাম, আর এগুলো আসলে আমি জানি, হ্যাঁ মানে রুবেল ভাই যা বলছে সব যে সত্যি কথা, এগুলো কিন্তু আমি জানি। কারণ হচ্ছে বিগত প্রায় এক থেকে দেড় বছর ধরে আমি ওনার ভিডিও করি, আর প্রতি ভিডিওতেই কিন্তু আমি ওনার স্টুডেন্ট দেখতেছি, স্টুডেন্টের রিভিউ দেখতেছি, তারপর হচ্ছে স্টুডেন্টের পারফরমেন্স দেখতেছি, সবকিছুই কিন্তু মানে একেবারে টপ ক্লাস, ঠিক আছে। সো আপনি যদি চান যে আপনিও এইরকম কোনো একটা ভালো ক্যারিয়ার গঠন করতে চান, তাহলে অবশ্যই রুবেল ভাইয়ের কাছে আসবেন। ওনাদের নাম্বারটা আমি ভিডিওর উপরে দিয়ে রাখছি, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর এছাড়াও রুবেল ভাইয়ের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে হাতির ঝিল, হয়তো অনেকেই চিনেন, এটা হচ্ছে আপনার হাতির ঝিলটা রামপুরার পাশে হাতির ঝিল, সেই হাতির ঝিলের ঠিক সাইডেই কিন্তু বাড্ডা, এটা হচ্ছে মিন্টু মিয়ার পাঁচতলা, ঠিক আছে, এটাকে বলে মিন্টু মিয়ার, এটা এটা হচ্ছে তিতাস রোড, রাইট, দক্ষিণ বাড্ডা তিতাস রোড।
জি জি। আর এটা হলো ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক পুলিশ প্লাজা আমার দোকান আছে, এর পিছনেই দক্ষিণ বাড্ডা তিতাস রোড মামুনুর জামে মসজিদের পিছনেই মিন্টু ভাইয়ের পাঁচতলা, আসলে ইনশাল্লাহ হবে।
জি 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 আচ্ছা
আর স্ক্রিনে যে নাম্বার পুরো ডিটেলস আপনাকে ঠিকানা দিয়ে দেবে, সবাই ইনশাল্লাহ আসতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো বন্ধুরা, জি না ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই যা বলছেন যথেষ্ট পরিমাণ বলছেন, লাইভের মধ্যে এত বড়
আর আপনি আরো আরো দুই একজনের রিভিউ নেন তাহলে ইনশাল্লাহ, না আপনি রিভিউ নিলে সবাই আরো মজবুত হবে।
না ভাই আলহামদুলিল্লাহ।
কেন আমি চাই
বিশ্বাস করছে, বিশ্বাস করছে ভাই।
হইলেও নিতে হবে, এক দুজন হইলেও নিতে হবে। লাইভ বড় হইতে জানি, এক দুজন হইলেও নিতে হবে না এখানে হ্যাঁ নিতে পারেন আপনি, যে কোনো এক দুজন হইলেও।
আচ্ছা আচ্ছা, এইখানে এইখানে আমরা একজনের রিভিউ নেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাই যেহেতু বলতেছে আমি এখানে।
জানি আপনার ভিডিওটা বড় হইতেছে, কিন্তু আমি চাই অডিয়েন্স।
আচ্ছা ভাইয়া, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আসমাউল।
মোহাম্মদ আসমাউল। আচ্ছা ভাইয়া, কোথা থেকে আসছো?
ভাই, আমি আসছি নেত্রকোনা থেকে।
নেত্রকোনা ময়মনসিংহ থেকে আসছে। এখানে কি থাইকে ক্লাস করতেছো?
জি জি, তাকে ক্লাস করতেছি।
আচ্ছা, থাকাটা তো তোমার জন্য ফ্রি, তাই না?
জি।
আচ্ছা, এইখানে কাজ শেষে তোমার কি করার ইচ্ছা আছে ভাইয়া?
ভাই, আমার বিদেশ যাওয়ার ইচ্ছা আছে, আমার আব্বু বিদেশ থাকে, ইরানে।
বিদেশ। কোন দেশে যাবা? ইরানে। তো ইরানে যে তোমার কাছে কি মনে হয়, এই কাজটা করে কি তুমি ভবিষ্যতে কিছু করতে পারবা?
জি। হ্যাঁ, আমি ভবিষ্যতে আমার কাজটা অনেক মনে হয় আমি অনেক সফল হতে পারবো।
জি জি,
আর যে রুবেল স্যার, ওরা থিওরিজন করে অনেক সুন্দরভাবে, এমন থিওরি কেউ করে না আমার জানা মতো নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো তোমার কাছে ভালো লাগতেছে ক্লাস করে নাকি?
জি, আমার ক্লাসে অনেক ভালো লাগছে। আমি আসছি আজকে আষ্ট দিন, আষ্ট দিনে আমাকে অনেক শিখে ফেলাইছি।
জি জি,
এখন আইসি ফাইসি তো সব তুলতে পারি, আমি লাগাইতেও পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধু, সে কিন্তু মাত্র আট দিন, আট দিনে কিন্তু সে যথেষ্ট পরিমাণে কনফিডেন্স এবং সে হচ্ছে নিজের উপর নিজে ভরসা আছে, সে কিছু একটা করতে পারবে। সো এখানে আমরা আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসেন আপনি?
আমি আসছি ঢাকা নবাবগঞ্জ থেকে।
ঢাকা নবাবগঞ্জ থেকে। এই কাজটা করে আপনার কি করার ইচ্ছা আছে বলেন তো একটু?
হ্যাঁ, না, এটা মানে আমার শেখার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য যেটাই, মানে আমি আমাদের এলাকাতে এরকম দোকান নিয়ে মানে এই কাজটা চালু করব।
জি আচ্ছা, এলাকায় দোকান নেবেন। এলাকাটা কোথায় যেন আপনার?
হ্যাঁ, আমার আহ, নবাবগঞ্জ।
নবাবগঞ্জে। আচ্ছা, এটা হচ্ছে ঢাকা দোহার নবাবগঞ্জ, হয়তো অনেকে চিনেন সেখানে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, সো উনার হচ্ছে নিজের এলাকায় একটা দোকানদার ইচ্ছা আছে। আচ্ছা, এই কাজটা করে কি আসলে ক্যারিয়ার গঠন করা সম্ভব? ভালো একটা ক্যারিয়ার?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, একশো পার্সেন্ট সম্ভব। কারণ আমি এখানে <clears throat> কারো কথায় আমি এখানে আসি নাই।
জি জি
আমি ইউটিউবে রুবেল ভাইয়ের এরকম ভাবে ভিডিও দেখছি, তো দেখে তো আমি এখানে আসছি যে, তো আমি আইসা তার কথা এবং কাজের সঙ্গে আমি মিল পাইছি।
জি, হুম, আচ্ছা,
কারণ এখানে আসার পরে তাদের মানে শেখানোর যে সিস্টেমটা, টেকনিকটা, মানে থিওরি প্লাস হ্যান্ড স্কিল, এটা মানে অনেক সময় দেওয়া হয় এবং বোঝানো হয় খুব সুন্দরভাবে।
জি জি, হুম, জি, আচ্ছা,
তো আজকে আমি এখানে আসছি মনে করেন আট দিনের মতো, কিন্তু আট দিনের মধ্যে মনে করেন আমি যে বেসিক তো আহ, আমি বেসিক অ্যাডভান্স দুটোটাই নিছি।
ওকে,
তো বেসিকের বাদে আমি অ্যাডভান্সে আমি এখন মাদারবোর্ডের আইসি টাইসির কাজও আমি শিখা ফেলাইছি।
জি, আচ্ছা ঠিক আছে, ওকে, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধু, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন ভাইয়া কিন্তু এখানে নবাবগঞ্জে ওনার একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে। সো আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণে স্টুডেন্ট, মানে আমি যদি বলি এই রুমটার মধ্যে প্রায় বিশ জনের মতো, অলমোস্ট বিশ জনের মতো কিন্তু এখানে স্টুডেন্ট আসে। সো প্রতিটা স্টুডেন্ট কিন্তু কোনো না কোনো রকম মোটিভেশন, কোনো মোটিভ বা কোনো রকম ইচ্ছা নিয়ে কিন্তু এখানে আসে। সো আপনি যদি চান যে আপনি আপনার নিজের ক্যারিয়ারটা ভালোভাবে এই ধরনের গঠন করবেন, মাসে আপনি এমন একটা ইনকাম করবেন যে ইনকামটা আপনার একটা হ্যান্ডসাম স্যালারি চাইতে অনেক বেশি থাকবে। সো দেখা যায় স্যালারিটা আসলে ফিক্সড, ঠিক আছে, বাট এখানে যে প্রফিটটা, প্রফিটটা কিন্তু কখনো ফিক্সড না। এই প্রফিটটা হচ্ছে আপনার আনলিমিটেড। হ্যাঁ, আপনার এই মাসে বেশি হলো, আরেক মাসে কম হলো, অথবা আরেক মাসে অনেক বেশি হলো, ঠিক আছে। সো এইটা হচ্ছে এইরকম একটা কাজ। সো আশা করি আপনি ভিডিও দেখে বুঝতে পারতেছেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লাগছে। আর রুবেল ভাইয়ের নাম্বার থেকে শুরু করে সবকিছু স্ক্রিনের উপর দিয়ে রাখছে, সেই নাম্বারে আপনার কল করবেন যদি আপনি একটা ভালো ক্যারিয়ার গঠন করতে চান। আসসালামু আলাইকুম। আল্লাহ।